ডিয়ার স্টুডেন্ট, আমরা এর আগের ভিডিওগুলিতে সমীকরন গঠন ও সমাধানের যে উনিশ নম্বর অধ্যায়টি রয়েছে তার এক থেকে চোদ্দ নম্বর অঙ্ক তার এক থেকে চোদ্দ নম্বর পর্যন্ত অঙ্ক করেছিলাম। আজকে আমরা পনেরো দাগের অঙ্কগুলো শুরু করব। এখানে পনেরো দাগের অঙ্কগুলো কি করতে বলেছে, যে নিচের সমীকরণগুলির বীজ খুঁজি, ব্র্যাকেটে দিয়েছে সমাধান করি। তাহলে সমাধান করি মানে এই যে একটি সমীকরণ দেওয়া রয়েছে এক নম্বরে দেখে নাও কি three by x plus three equal to five by x plus two, এই একটা সমীকরণ দেওয়া রয়েছে। এখান থেকে সমাধান করি মানে কি এক্স এর মান কি হবে সেটা আমাকে খুঁজে বার করতে হবে। তাহলে দেখে নাও, যখন এরকম অঙ্ক থাকবে তখন আমরা কি করব, এই কোনাকুনি গুণ করব। তাহলে এই কোনাকুনি গুণ করে একদিকে লিখতে হয় আর মাঝখানে সবসময় কি চিহ্ন থাকে, সমান চিহ্ন থাকে। এই কোনাকুনি গুণ করে একদিকে লিখবো আর এই কোনাকুনি গুণ করে আর একদিকে লিখতে হবে। তাহলে আমি যদি গুণ করি এই কোনাকুনি কি পাচ্ছি, পাঁচ দিয়ে এক্স প্লাস থ্রিকে গুণ করব, five into five into x plus three যদি গুণ করে দেখে নাও, এই ব্র্যাকেটে বাইরে পাঁচ আছে মানে কি এই পাঁচটি এক্স এবং ফাইভ উভয়েরই, তাহলে যদি গুণ করে কি পাচ্ছি five into x five x মাঝখানে চিহ্ন প্লাস ফাইভ ইন্টু থ্রি কি পাচ্ছি তিন পাচ্ছে পনেরো। কত পাবো তাহলে পাঁচ দিয়ে যদি এক্স প্লাস থ্রিকে গুণ করি ফাইভ এক্স প্লাস পনেরো। এবার দেখো পাঁচ দিয়ে গুণ করার পরে এটা পাচ্ছি, তাহলে ঠিক এই সমান চিহ্নটা তখন এখানে বসে যাচ্ছে। একই রকমভাবে যদি তিন দিয়ে এক্স প্লাস টুকে গুণ করি কি পাচ্ছি three into x three x plus three into two, তিন দুগুণ ছয়। বা এবার মনে রাখবে যখন আমরা যার মান বার করব তাকে সবসময় বাঁ দিকে রাখতে হবে। তাহলে এখানে দেখে নাও আমরা এক্স এর মান বার করছি, তাহলে এক্স গুলোকে সবসময় বাঁ দিকে রাখবো। তাহলে এই যে ফাইভ এক্স এটা তো বাঁ দিকেই রয়েছে, কিন্তু এই থ্রি এক্সটা কি সমান চিহ্নের ডান দিকে, তাহলে একে যদি বাঁ দিকে নিয়ে আসি তখন কি হবে, এর সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্নটা কি হয় পরিবর্তন হয়ে এখানে আসে। তাহলে এখানে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে এটাকে যদি বাঁ দিকে নিয়ে এসে কি হবে মাইনাস থ্রি এক্স বা ইকুয়াল টু এই ডান দিকে কি সিক্স আছে আর মাইনাস সরি প্লাস পনেরোকে যদি আর প্লাস পনেরোকে যদি ডান দিকে নিয়ে যায় কি পাবো মাইনাস পনেরো, বা ফাইভ এক্স থেকে থ্রি এক্স বাদ দিলে কত থাকছে টু এক্স, আর পনেরো থেকে যদি ষোলো আর পনেরো থেকে ছয়কে বাদ দিলে কত পাচ্ছি মাইনাস নাইন, বা এক্স সমান সমান কত মাইনাস নাইন বাই টু। এই একই রকম করে দুই নাম্বার অঙ্কটা আমরা করে ফেলতে পারি। দেখে নাও দুই নাম্বার অঙ্কে কি দেওয়া রয়েছে, Five by three x plus four equal to four by five into x minus three. তাহলে এখানে five by three x plus four আর এটি কি গুণ করে দিচ্ছি নিচে five into x minus three, তাহলে এটা গুণ করে দেবো ফাইভ এক্স মাইনাস তিন পাঁচে পনেরো। এবার আমরা কি করব, কোনাকুনি গুণ করব। তাহলে এই পাঁচ দিয়ে যদি এটাকে গুণ করে কি পাচ্ছি, পাঁচ পাঁচে পঁচিশ এক্স, ফাইভ ইন্টু পনেরো পঁচাত্তর, কিন্তু এর সামনে মাইনাসে মাইনাস পঁচাত্তর। আর এদিকে কি পাচ্ছি চার ইন্টু থ্রি এক্স, তার মানে তিন চারে বারো এক্স প্লাস চার চারে ষোলো। বা এবার যেহেতু আমাদেরকে এক্স এর মান বার করতে হবে তাহলে কি এক্স গুলোকে বাঁ দিকে রাখবো, টোয়েন্টি ফাইভ এক্স এটা এই পাশে নিয়ে আসলে কি মাইনাস বারো এক্স, এখানে কি ষোলো, আর এই মাইনাস পঁচাত্তরকে যদি ডান দিকে নিয়ে যাই তাহলে কি পাবো প্লাস পঁচাত্তর। বা পঁচিশ থেকে যদি বারো বাদ দিই কত পাচ্ছি তেরো এক্স, আর ষোলোর সঙ্গে পঁচাত্তর যদি যোগ করি তাহলে কি পাচ্ছি দেখে নাও নাইনটি ওয়ান, বা এক্স সমান সমান তাহলে কত পাবো নাইনটি ওয়ান বাই তেরো, তাহলে সাত তেরো একানব্বই, এক্স সমান সমান কত পাচ্ছি সেভেন পাচ্ছি। ঠিক একইভাবে তিন নম্বর অঙ্কে কি দেওয়া রয়েছে দেখে নাও। তিন নম্বর অঙ্কে কি বলা রয়েছে fourteen into x minus two plus three into x plus five equal to three into x plus eight plus five. তাহলে এখানে দেখে নাও চোদ্দোটা কি এক্স মাইনাস টু এর সঙ্গে গুণ আকারে আছে, তাহলে আমরা যদি চোদ্দোকে যদি এক্স মাইনাস টু দিয়ে গুণ করি তাহলে এখানে যদি আমরা এই দুটো গুণ করি কি পাচ্ছি fourteen into x fourteen x minus fourteen into two চোদ্দো দুগুণ আঠাশ plus three into x three x, এখানেও প্লাস এখানেও প্লাস, যদি একই চিহ্ন থাকে তাহলে সেই চিহ্নই বসবে, প্লাস প্লাসে প্লাস হয়, তাহলে থ্রি ইন্টু ফাইভ তিন পাঁচে পনেরো। একই রকমভাবে এটা কত পাবো থ্রি এক্স প্লাস তিন আষ্টে চব্বিশ প্লাস ফাইভ। এবার একটু যোগ বিয়োগ করে নেব, তাহলে এখানে কি ফোরটিন এক্স এখানে থ্রি এক্স, এরও সামনে প্লাস এরও সামনে প্লাস, তাহলে কত পাচ্ছি চোদ্দো আর তিনে সতেরো এক্স, এখানে লক্ষ্য করো মাইনাস আঠাশ এখানে প্লাস পনেরো, যদি বিপরীত চিহ্ন থাকে তাহলে আমাদের কি করতে হবে মাইনাস করতে হবে। তাহলে চোদ্দো থেকে যদি পনেরো বাদ দেই কত পাচ্ছি তেরো, কিন্তু বড়োর সামনে মাইনাস, সেজন্য এখানে মাইনাস তেরো হবে। ঠিক একইভাবে এখানে কি থ্রি এক্স আর এখানে চব্বিশ প্লাস ফাইভ কত টোয়েন্টি নাইন, বা আমাদের যেহেতু এক্স এর মান বার করতে হবে তাহলে কি এক্স গুলোকে বাঁ দিকে রাখবো। এখানে কি রয়েছে সেভেন্টিন এক্স, এই থ্রি এক্স কে এই পাশে নিয়ে আসলে মাইনাস থ্রি এক্স, আর এখানে টোয়েন্টি নাইন, তেরোকে যদি ডান দিকে নিয়ে যাই কি পাবো প্লাস তেরো, বা সতেরো থেকে তাহলে থ্রিকে যদি বাদ দিই কত পাচ্ছি fourteen x is equal to এটা কত পাবো নয় আর তিনে বারো, দুই আর একে তিন আর একে চার, বা এক্স সমান সমান তাহলে কত পাচ্ছি বিয়াল্লিশ বাই চোদ্দো, তিন চোদ্দ বিয়াল্লিশ, এক্স সমান সমান থ্রি। এই আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণ ভালো থেকে সবাই। আর ভিডিওগুলি দেখে যদি একটুকু উপকৃত বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলি কেমন লাগছে তা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও।